ছেলে ছেলে যারা বিবাহ করতে পারে, মেয়ে মেয়ে যারা বিবাহ করতে পারে, সমকামিতার মতো আইন পাস তারা পার্লামেন্টে করতে পারে। এই নির্লজ্জ সরকার তারা কিভাবে ধর্ষকদের বিরুদ্ধে আওয়াজ তুলতে পারে? এটা তো অভিনয় তাদের, তাদের হচ্ছে নাটক। বন্ধুগণ, আপনারা দেখেছেন কয়েকদিন আগে এই আরজিকর নিয়ে তারা আমাদের রাজ্যে যে তাণ্ডব লীলা চালিয়েছে, এই শুভেন্দু অধিকারীরা তাদের অবিলম্বে ফাঁসি হওয়া দরকার, এদেশে ফাঁসি হওয়া দরকার। শুভেন্দু অধিকারী নেতৃত্বে সারা রাজ্য আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ জেলায় মুর্শিদাবাদ রেল স্টেশনে একজন শ্রমিক ভাই সে কাজে যাবে, বহরমপুর মেডিকেল কলেজে কলেজে একজন হিন্দু ভাই তাকে পিটানো হয়েছে। এই শুভেন্দু নেতৃত্বে তারা এদেশের সম্পদ সেই দিন তারা এই অভিযানের নামে, অমান্য অভিযানের নামে কত পুলিশ ভাইকে তারা মার খুন করার পরিকল্পনা নিয়ে তাদেরকে ভর্তি হতে হয়েছে। এদেশের সরকার সরকারি সম্পদ তারা লুণ্ঠন করেছে, ভাঙচুর করেছে। তাদের শাস্তি চাই, তাদের ফাঁসি চাই, তাদের এই গুন্ডাগিরি দেয় বন্ধুগণ। আজ তারা তারা নিয়ে নাটক করছে, আরজিকর নিয়ে যে খেলা খেলছে তারা, তারা শুধু দোষী অর্থাৎ দর্শকদের ফাঁসি চাইছে না। দেশের জনগণকে তারা কিভাবে বঞ্চিত করে রাখছে স্বাস্থ্য পরিষেবা থেকে। পশ্চিমবাংলায় প্রতিটা হসপিটাল প্রায় বন্ধ হয়ে গেছে। দলিত, গরিব মানুষ, অসহায়, সাঁওতাল, আদিবাসী, মুসলিম, তারা হসপিটালে গেলে পরে তারা ট্রিটমেন্ট পাচ্ছে না, তারা সে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না। এই বিজেপির আন্দোলনের ফলে তারা ভালোভাবে জানে যেন এখানে স্বাস্থ্য পরিষেবা বন্ধ হয়ে যাক, রাজ্যের দলিতরা, মুসলিমরা অসহায় হয়ে পড়ুক। একজন আরজি করে ধর্ষণের ধর্ষকদের বিরুদ্ধে আন্দোলন করতে যে হাজার হাজার লক্ষ লক্ষ এদেশের নাগরিকরা অসহায় হয়ে পড়েছে। বন্ধুগণ, আজকে আমাদের এই প্রতিবাদ সভা এই অত্যাচারের বিরুদ্ধে, এই ফাঁসিবাদের বিরুদ্ধে, এই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায়। তবে এদেশের হিন্দু, মুসলিম, দলিত, শিখ, ইসাই তারা এদেশে সমস্ত শিক্ষা পরিষেবা পাবে, স্বাস্থ্য পরিষেবা পাবে। এই গুন্ডাদের বিরুদ্ধে, আর এস এস এর কুত্তাদের বিরুদ্ধে, এই আর এস এস, বজরং দল এবং গোরক্ষা বাহিনীর গুন্ডাগারির বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত দলিত, মুসলিম, পিছিয়ে পড়া জনগোষ্ঠীরা তাদের বিরুদ্ধে আওয়াজ না তুলবে, গ্রামে গঞ্জে বাহিনী না তৈরি করে রুখে দেওয়ার জন্য পরিকল্পনা না করবে এবং তাকে রুখে দিতে হবে, রুখে দিতে হবে, তবে এই অত্যাচার বন্ধ হবে সারা দেশ।
আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা ঘোষণা করছি, আগামীতে এই গুন্ডাগিরি বন্ধ না হলে, আগামীতে মুসলিম হত্যা বন্ধ না হলে, আগামীতে বাঙালিদের ওপর অত্যাচার বন্ধ না হলে, দলিতদের ওপর অত্যাচার বন্ধ না হলে, শিখদের ওপর অত্যাচার বন্ধ না হলে, আদিবাসীদের অত্যাচার অপর বন্ধ না হলে, তাদের অধিকারকে ফিরিয়ে নেওয়ার জন্য সমস্ত জায়গায় পাড়ায় পাড়ায় গলিতে গলিতে এই প্রতিবাদ, এই আন্দোলন চলছে, চলবে। SDPI জিন্দাবাদ, SDPI জিন্দাবাদ।
ধন্যবাদ। পশ্চিমবঙ্গ।